আতঙ্ক ছড়াতে একটি গুলির পর মামুনকে টার্গেট করে আরও পাঁচটি গুলি করে দুই অস্ত্রধারী। সহযোগী পালিয়ে গেলেও দ্বিতীয় গুলিটি গায়ে লাগার পরেই হাসপাতালে ফটকের সামনে পড়ে যান Mamun. সেখানে দাঁড়িয়েই অস্ত্রধারীরা টার্গেট করে আরও কয়েকটি গুলি করা হয়। আশপাশে মানুষ এতটাই আতঙ্কিত হয়েছিল যে কেউ সামান্য প্রতিবাদও করতে পারেননি। খুনের ঘটনায় মামলা হয়নি এখনো। সন্ত্রাসীদের আধিপত্যকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
রাস্তায় দাঁড়িয়ে দোকান থেকে ডাব কিনে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন Mamun. তখনই দুই অস্ত্রধারী আসে সেখানে। তাদের দেখেই ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের ভেতরে চলে যেতে দৌড় দেন Mamun. শুরুতে অস্ত্রধারী আতঙ্ক ছড়াতে একটি গুলি ছোড়ে, সেটি গিয়ে লাগে হাসপাতালের দুই ভবনের সংযোগকারী স্থাপনার কাছে। গুলির মুখে ধাওয়া খেয়ে সহযোগীকে নিয়ে হাসপাতালের ভেতরে ঢুকে পড়েন Mamun. সহযোগী পালিয়ে গেলেও দুই অস্ত্রধারীর গুলিতে এখানেই লুটিয়ে পড়েন Mamun. অস্ত্রধারীরা পরপর ছয়টি গুলি করে মামুনকে। সবার সামনেই দুই অস্ত্রধারী একের পর এক গুলি করে মামুনকে। কেউ সামান্য প্রতিরোধও করেননি, যেন সব স্বাভাবিক। কেউ কথাও বলতে চান না। একজন ফল বিক্রেতা, যার সামনেই ঘটেছে পুরো ঘটনা, তিনি বলছেন ঘটনার আকস্মিকতায় কিছু বুঝে উঠতে পারেননি তিনি।
গুলি করছে পর আমরা মনে করছি যে গাড়ির চাক্কা চুক্কা বাস্ট হয়েছে, কি এর বাস্ট। লাস্টে আবার যখন দেখি যে ফিরে আবারও গুলি করছে, তখন ওই যে দৌড়ে যাইতাছে গা, তারাও দুজন ছিল, এরাও দুজন ছিল। হ্যাঁ, ডাব খাওয়ানোর লেগে ডাব কাটাইছে, খাইতে পারে নাই বেটায়।
সিসি ফুটেজে দেখা গেছে হাসপাতালের একজন নিরাপত্তা রক্ষীকেও। তিনি কোনো প্রতিরোধ করেননি অস্ত্রধারীদের। তারা এখনও আতঙ্কিত, চান না কথা বলতে। আশেপাশে ছিল পুলিশও। কারো কাছ থেকে কোনো প্রতিরোধ ছাড়াই নির্বিঘ্নে হেঁটে চলে যায় দুই অস্ত্রধারী। নিহত তারেক সাইফ Mamun একসময় শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন। এর আগেও মামুনকে হত্যার চেষ্টা হয়েছে। অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই এই হত্যা কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
টার্গেট তো নিশ্চয়ই ছিল, না থাকলে তো এইভাবে ধাওয়া করে গুলি করার কথা না। তো এটার পেছনে যে সম্ভাব্য কারণ যেগুলো রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখছি। প্রাথমিক যে কাজগুলো, শ্যাডো Investigation আমরা যেটা বলি, সেটা আমরা কিন্তু ইতিমধ্যে আরম্ভ করেছি। আমরা মাঠ পর্যায়ে কাজ করছি এবং যাদের কাছে তথ্য আছে তাদের সাথেও আমরা কথাবার্তা বলছি।
এই ঘটনায় যার নাম এসেছে সেই ইমনের সঙ্গে মামুনের বিরুদ্ধে আছে চিত্রনায়ক সোহেল চৌধুরী ও সাইদ আহমেদ টিপু হত্যার অভিযোগ। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।